বুকে ব্যথা কেন হয়? বুকে ব্যথা মানেই কি হার্ট অ্যাটাকের ইঙ্গিত না অন্য কিছু? এই বিষয়ে আজ জানবো। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বুকে ব্যথা কম বেশি আমাদের কোনো না কোনো সময়ে হয়ে থাকে। তখন আমরা ঘাবড়ে যাই কিংবা চিন্তায় পড়ে যাই। হার্ট অ্যাটাকের ইঙ্গিত নয় তো? এটা সকলেই আমরা ব্যথার সময় মনে করে থাকি। আপনারা যদি মনে করে থাকেন জানাবেন। বুকে ব্যথা মানেই যে হার্ট অ্যাটাক তা কিন্তু নয়, এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। চলুন সেগুলোতে যাওয়া যাক। আগে আমাদের ব্যথার ধরন বুঝতে হবে। যদি হার্টের সমস্যার কারণে ব্যথা হয় তবে সেই ব্যথা বুকের বাম পাশে হবে, মনে হবে যেন কিছু একটা বুকে চেপে বসে রয়েছে। এই ব্যথা এক জায়গায় না হয়ে কখনো ঘাড় ছাড়িয়ে পিঠ পর্যন্ত চলে যায়। তার সঙ্গে প্রচণ্ড ঘাম ও শ্বাসকষ্ট হতে থাকবে। কখনো আবার মুখ লালচে হয়ে যেতে, পা ও ঠান্ডা হয়ে যায়। তবে সবার যে একই উপসর্গ দেখা দেবে এমনটা নাও হতে পারে। এমনও শোনা যায় কেউ আবার ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। প্রত্যেকের শরীর আলাদা, তাই সমস্যাও ভিন্ন ধরনের। যদি আপনাদের কিংবা আশেপাশে কারো মধ্যে এইরকম উপসর্গ থেকে থাকে তাহলে বুঝবেন এটা হার্ট অ্যাটাকের দিকে গড়াচ্ছে। দেরি না করে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। এরপর আসি হার্ট অ্যাটাক ছাড়াও আর কী কী কারণে বুকে ব্যথা হয়। অনেক সময় গ্যাস অ্যাসিডিটির কারণেও বুকে ব্যথা হয়। সেই ব্যথা হলে বুকে জ্বালা ও চাপ অনুভূত হবে। এছাড়া মানসিক উদ্বেগের কারণে ঘাম ও শ্বাসকষ্ট হয়ে বুকে ব্যথা হয়। আরেকটি কারণ, কোনো কারণে যদি পেশির সংকোচন হয় তবে খাদ্যনালীর উপর চাপ পড়ে, ফলে হঠাৎ করেই বুকে ব্যথা হতে পারে। সুতরাং আমাদের কাজই হচ্ছে ব্যথার ধরন বুঝে তৎক্ষণাৎ তার ব্যবস্থা নেওয়া। তবে গুরুতর বিপদের হাত থেকে বেঁচে যাওয়া সম্ভব। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।